হাসিনা থাকলে আমাদের একটা হেলিকপ্টার দিয়ে এলো আমাদের রুমগুলো বাঁচাতো। উনি কি সরকার? তো হাসিনার জায়গা দখল করছে। এই জন্য বলছি, আমাদের হাসিনা সরকারের মতো এই পৃথিবীতে আর কেউ হইব না। আপনাদেরকে কিভাবে আমরা ভোট দিব? আর কোনো সামনে আপনারা ভোট নিয়ে আসে নাই। উনি কি সরকার? উনি কি সরকার? উনি যাইব জায়গায়? ওনার কি কেউ ভোট দিয়ে ফাঁস করছি আমরা? তো হাসিনার জায়গা দখল করছে। হাসিনার কাজ করার সাথে সাথে উনি একটা সুযোগ পাইছে, এই সুযোগে কাজে লাগাইছে, কিন্তু উনি কোনো কিছু উপকারিতা আমাদের আসে না এখনো। হাসিনা থাকলে আমাদের একটা হেলিকপ্টার দিয়ে এলো আমাদের রুমগুলো বাঁচাইতো, তাই না? বাঁচাইতো না? আমাদের রাস্তা নাই, ফায়ার সার্ভিসের গাড়ি ঢোকারও রাস্তা নাই। উনি সাথে সাথে কি করছে, একটা হেলিকপ্টার দিয়ে আমাদেরকে কি আমাদের রুমগুলো আমাদের আমাদেরকে সবাইকে বাঁচানোর চেষ্টা করতো। এই জন্য বলছি, আমাদের হাসিনা সরকারের মতো এই পৃথিবীতে আর কেউ হইব না। কিন্তু তারপরে করছে উনি থাকার অবস্থা যতভাবে আমাকে যতবার বিপদ হয়েছে, আমরা যতটুকু জানি এই বয়সে উনি আমাদেরকে যতটুকু হেল্প করছে, এই পর্যন্ত আর কোন সরকার আমাদেরকে এরকম হেল্প করে না।